আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে নিলয় অ্যান্ড হিমি অভিনীত আরেকটি স্পেশাল নাটক হচ্ছে আমাদের এই চ্যানেলে। সো যারা দেখতে চান, সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও লাইক দিয়ে সাথে থাকুন, কারণ আপডেট সকল নাটকগুলো কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ করা হয়ে থাকে। সবাইকে আবারও welcome and welcome back the new video and new update নাটকস। So দেখা হবে আশা করি, অ্যান্ড সবাইকে greetings and uploaded the video metadata from the require grades and fine of the person from the recycle bin.